তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করো, ভাইয়া আপনি কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে সাতাশতম হয়েছিলেন? আবার মাঝে মাঝে অনেকে একটা জিনিস জিজ্ঞাসা করো, ভাইয়া আপনি কি কি ভুলের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপ টেনের মধ্যে থাকতে পারেননি? আসো আমি দেখাই আমার কোন একটা ভুলের কারণে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপ টেনের মধ্যে থাকতে পারিনি। সো সেই যে ভুলটা, তোমরা আমার এখানে যে ইয়েটা আছে, আমার যে স্কোর কার্ডটা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের, এখানে যদি তুমি দেখো, আমি সাধারণ জ্ঞান দিয়ে শুরু করি। সাধারণ জ্ঞানে আমি কিন্তু টোটাল আমার হয়েছিল অ্যান্সার চব্বিশটা, আমি চব্বিশের মধ্যে আমি কিন্তু ভুল দাগিয়েছিলাম কয়টা? ছয়টা, ঠিক আছে। এখানে আমি কত লস খেয়েছি দেখো তো, ওয়ান পয়েন্ট ফাইভ লস খেয়েছি, মানে কি আমি ছয়টা ভুল দাগিয়েছিলাম, তাই কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ লস খেয়েছি এখানে, এটা গেল। তারপর দেখো ইংলিশে মোটামুটি ভালো, আমি হচ্ছে আমার তেরোটা হয়েছিল, দুটা ভুল হয়েছিল, তাই আমি কি বারো দশমিক পাঁচ পেয়েছি, ঠিক আছে। আর রিটেনের মধ্যে দেখো ইংলিশ রিটেনে আমি মোটামুটি বিশের মধ্যে পনেরো দশমিক পাঁচ শূন্য পেয়েছি। এখন বাংলায় দেখো, বাংলা এমসিকিউতে একদম ডিজাস্টার হয়েছিল। বাংলা এমসিকিউতে কি আমি দাগিয়েছিলাম কয়টা? টোটাল পনেরোটায় দাগিয়েছিলাম, কিন্তু আমার হয়েছিল নয়টা, ভুল দাগিয়েছিলাম ছয়টা। সো আমার কিন্তু একটা ভুল স্ট্র্যাটেজি ছিল যে আসলে আমি পারি না পারি একদম সব দাগিয়েছি। দেখো টোটাল আমি কয়টা ভুল দাগিয়েছি এই পরীক্ষাতে, বারোটা আর দুইটা, চোদ্দটা। সো আমি মোটামুটি এই পরীক্ষাতে দেখো চোদ্দটা ভুল দাগিয়েছিলাম আমার সম্পূর্ণ পরীক্ষাটাতে। আমি যদি একটু প্রিসাইসলি দাগাতো আমার কিন্তু আরো কিছু মার্ক বেশি আসতো, ঠিক আছে। প্লাস আমি বাংলা এমসিকিউ তো কমও পেয়েছি। সো তুমি যদি দেখো যে আমার মার্কটা কেন কম এসেছে বা আরো কিছু মার্ক আসতে পারতো, সেক্ষেত্রে একটা রিজনে তুমি পাবা, সেটা হচ্ছে কি এমসিকিউতে বাংলাতে কম পাওয়া প্লাস আমার মাইনাস মার্কিং বা নেগেটিভ মার্কিংটা বেশি হওয়া। এই নেগেটিভ মার্কিংটা বেশি হওয়ার কারণ কি, বা আমি এমসিকিউতে বাংলা এমসিকিউতে কেন বা কম পেলাম, তার একমাত্র সোল রিজন হচ্ছে আমি খুব বেশি প্র্যাকটিস করি নাই। আমি হচ্ছে দেখো ঠিকমতো পড়াশোনা করেছি আমি বাংলা বা ইংলিশ জিকে, তুমি যদি আমার মার্কগুলো দেখো, ইংলিশে দেখো আমি আঠাশ পেয়েছি, ভেরি গুড মার্ক। জিকেতে বাইশ দশমিক পাঁচ, এটাও ভালো। বাংলাতে আমার টাইমে দেখো আমি লিখিততে পেয়েছি এগারো আর এমসিকিউতে পেয়েছি সাত দশমিক পাঁচ। মানে বাংলাতে আমাদের টাইমে প্রশ্নটা কঠিনই হয়েছিল, অনেক বেশি কঠিন হয়েছিল সত্যি বলতে। প্লাস আমি হচ্ছে কি বাংলা আমি যথেষ্ট প্র্যাকটিস করি নাই, আমি বাংলা রিটেনও খুব বেশি প্র্যাকটিস করি নাই, বাংলা আমি কি এমসিকিউটাও খুব বেশি প্র্যাকটিস করি নাই। এই যে প্র্যাকটিসের অভাব, এই কারণেই কিন্তু আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে টপ টেনের মধ্যে থাকতে পারিনি। আমার পজিশন হয়েছিল সাতাশ। আমি যদি এখানে আর কিছুটা মার্ক তুলতে পারতাম, এই দেখো আমি যে মার্কটা পেয়েছি, যারা এই ধরনের মার্ক পায় সাত দশমিক পাঁচ, তারা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে চান্সই পায় না, বা পজিশন আসলেও এক হাজারের মধ্যে চলে যায় তাদের পজিশন, যে এরকম লেভেলে মার্ক পায়। বাট আমি জাস্ট ইংরেজি আর জিকে দিয়ে কিন্তু কভার দিতে পেরেছিলাম। তাহলে এই প্রবলেমটাকে আমরা কিভাবে ওভারকাম করতে পারি তা নিয়ে একটা সমাধান তোমাদের জন্য নিয়ে এসেছি আমি তোমাদের বড় ভাই হিসেবে, যে তোমরা যাতে আমার মতো এই ভুলগুলো না করো, সেজন্য তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, তোমাদেরকে অনেক অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। তার জন্য কি দরকার, তোমার অনেক বেশি এক্সাম দেওয়া দরকার। কিভাবে, কিরকম এক্সাম, তোমাকে তুমি ধরো একটা চ্যাপ্টার আজ পড়ছো, ধরো let's say তুমি আজকে সিরাজউদ্দৌলা নাটকটা পড়লা, তখন তোমার কি দরকার হবে? এই সিরাজউদ্দৌলা নাটকের উপর আমি একটা স্ট্যান্ডার্ড কোয়েশ্চেনে বা একটা কঠিন কোয়েশ্চেনে আমি যদি একটা পরীক্ষা দিতে পারি, তাহলে কি আমি নিজেকে যাচাই করতে পারবো, হ্যাঁ আমি হচ্ছে কতটুকু মানে পরীক্ষা বা আমি কতটুকু প্রিপারেশনটা নিয়েছি। সো আমরা সেই সুযোগটাই দিচ্ছি তোমাদেরকে আমাদের এক্সাম ব্যাচ অগ্নি পরীক্ষা থ্রি পয়েন্ট ওতে। আমরা গত তিন বছর ধরে, বিগত দুই বছর আমরা এই এক্সাম ব্যাচটা চালিয়েছি এবং আমাদের এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে টপ টেনের মধ্যেও থেকেছে অনেকজন। সো এই এক্সাম ব্যাচটাতে আমরা তোমাকে কি কি দিচ্ছি, আমাদের ডেইলি এক্সাম থাকছে কি পঁচাত্তরটা, আমাদের সাবজেক্ট ফাইনাল পনেরোটা, ফাইনাল মডেল টেস্ট থাকবে দশটা। এই যে দশটা ফাইনাল মডেল টেস্ট, এখানে কিন্তু তুমি একদম ডিইউ স্ট্যান্ডার্ড, ঠিক আছে, একদম স্ট্যান্ডার্ড ডিইউ যেরকম থাকে একশো মার্ক, সেরকম একশো মার্কের তুমি পরীক্ষা দিতে পারবা। অ্যান্ড তুমি কিন্তু রিটেন দশটা পরীক্ষা দিতে পারবা, যে পরীক্ষার মাধ্যমে তুমি নিজেকে যাচাই করতে পারবা। আমরা কিন্তু তোমাকে পার্সোনালাইজড ফিডব্যাক দিব। কিরকম? তোমাকে প্রত্যেকটা স্টুডেন্ট ধরে ধরে যে তোমার এই এই টপিকের সমস্যা, তুমি এগুলোকে ওভারকাম করলে ভালো করতে পারবা। আর আমাদের যে ডেইলি এক্সামগুলো আছে, এগুলো কি বাংলার জন্য পনেরোটা, ইংরেজি পনেরোটা, আমাদের জিকে পনেরোটা, এই জিনিসগুলোকে তুমি তোমাকে আমি আগেই দিয়ে দিব। কেন? কারণ এইগুলো তো তোমার ডেইলি ধরে ধরে পরীক্ষা দেওয়া দরকার নাই। প্লাস তুমি তো কোচিং করছো অন্য একটা জায়গায়, সেখানে সে তোমার সিলেবাস মিলবে না। তুমি যে সাবজেক্ট যেদিন পড়ছো ওইটাই আমাদের এখানে তুমি পরীক্ষাটা দিতে পারবে, ঠিক আছে, যখন মন চায় এটা করতে পারবা। প্লাস এই প্রশ্নগুলো হবে খুবই কঠিন, কঠিন কোন সেন্সে, তুমি যদি পড়াশোনা একদম ডিপলি না করো সেই সেন্সে কঠিন একটা প্রশ্ন হবে। সো আমার মতো তোমরা যদি এই ছোটখাটো ভুল কাটিয়ে উঠতে পারো, তোমরাও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপ টেনের মধ্যে থাকতে পারবে ইনশাল্লাহ। অ্যাটলিস্ট তোমরা চান্স পাবে, এটুকু আমি বলতে পারি। সো আজকের ভিডিও থেকে তুমি যদি উপকৃত হও আলহামদুলিল্লাহ। তুমি যদি আরো অন্য কোনো ভিডিও চাও আমাদেরকে জানাও। আর আমাদের এই এক্সাম ব্যাচটাতে যদি তুমি এনরোল করতে চাও তুমি কমেন্ট করো, অথবা আমাদের যে কোনো একটা নাম্বারে কল দাও, অথবা আমাদের পেজে নক করো, ইনশাল্লাহ তোমাকে হেল্প করা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।